Dear viewers, welcome to math class eight chapter four point four এর পার্ট থ্রিতে এই পর্বে আমরা গসাগু নির্ণয় করব, অর্থাৎ অনুশীলনী চার দশমিক চারের গসাগু নির্ণয়ের প্রথম তিনটা অঙ্ক করব, তেরো, চোদ্দ এবং পনেরো। তো let's get started. তেরো নম্বর দেওয়া আছে thirty six A square B square C to the power four D to the power five এবং fifty four A to the power five C square D to the power four এবং ninety A to the power four B B cube C square. তাহলে প্রথমত আমাদের এখানে দেখি, আমাদের এখানে সাংখ্যিক সহগ আছে ছত্রিশ, চুয়ান্ন এবং নব্বই। তো এগুলো থেকে আমরা প্রথম হচ্ছে এদের গসাগু নির্ণয় করে নেব, ঠিক আছে? তাহলে সমাধান, তাহলে ছত্রিশ, চুয়ান্ন, নব্বই এর গসাগু ইকুয়াল টু, আমরা যদি এই পাশে গসাগু নির্ণয় করি, চুয়ান্নকে ছত্রিশ দ্বারা ভাগ করব, তাহলে চুয়ান্নকে ছত্রিশ দ্বারা ভাগ করলে চুয়ান্ন, ছত্রিশ থেকে ছত্রিশ হয়, বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে চুয়ান্ন থেকে ছত্রিশ বিয়োগ করলে পাবো আঠারো। তো এই আঠারো দ্বারা আমরা হচ্ছে আবার ছত্রিশকে ভাগ করব। তো আঠারো দ্বারা ছত্রিশকে ভাগ করলে আমরা জানি আঠারো দোকানে ছত্রিশ, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে এই ছত্রিশ এবং চুয়ান্নর গসাগু হচ্ছে আঠারো। তাহলে আবার আমাদের তো নব্বই আছে, তাহলে নব্বইকে আমরা আঠারো দ্বারা ভাগ করবো। তাহলে নব্বই ভাগ আঠারো দ্বারা নব্বইকে ভাগ করলে আমাদের পাঁচ আঠারো নব্বই হয়, পাঁচ আঠারো কত হয়? নব্বই হয়, অর্থাৎ এটাও নিঃশেষে বিভাজ্য। তাহলে চুয়ান্ন, ছত্রিশ, নব্বই এর গসাগু হবে আমাদের আঠারো। তাহলে এদের গসাগু হচ্ছে আমাদের আঠারো। তারপর আসে আমাদের এ, প্রথমটাই আছে এ স্কোয়ার, দ্বিতীয়টাই আছে আমাদের a to the power five এবং তৃতীয়টাই আছে আমাদের a to the power four এর গসাগু ইকুয়াল টু হবে আমাদের এখানে সর্বনিম্ন ঘাত যেটা থাকে ওইটা হয় গসাগু, ঠিক আছে? তো আমাদের এখানে এ স্কোয়ার সর্বনিম্ন ঘাত যেহেতু, তাহলে এ স্কোয়ার কিন্তু এ টু the পাওয়ার ফাইভের মধ্যে আছে, এ টু the power four এর মধ্যে আছে। এ স্কোয়ার মানে দুইটা এ গুণ, এখানে পাঁচটা এ গুণ, এখানে F A to the power four মানে চারটা এ গুণ। তাহলে সর্বনিম্ন দুইটা এ গুণ আকারে আছে সবগুলোতেই। তাহলে আমরা সবগুলোতে দুইটা করে নিলে আমরা পাই হচ্ছে এ স্কোয়ার, এজন্য আমরা সর্বনিম্ন ঘাতের সমান নিব। তাহলে এই তিনটার গসাগু হচ্ছে আমাদের এ স্কোয়ার। তারপর সে বিতে প্রথমটাই আছে আমাদের বি স্কোয়ার ক্ষমা, দ্বিতীয়টাই আমাদের বি এর কোনো রাশি নাই, তাহলে আমরা নিব ওয়ান। তৃতীয়টাই হচ্ছে বি কিউব এর গসাগু। আমরা যদি খেয়াল করি মধ্যেটা কিন্তু বি নাই, কি নাই? বি নাই। তাহলে সবগুলাতে কিন্তু বি কমন নাই। যদি কোনো কিছু সবগুলোতে কমন না থাকে তাহলে ওইটার গসাগু হবে ওয়ান, কি হবে? ওয়ান হবে। তাহলে আমাদের বি স্কোয়ার ওয়ান ওয়ান এবং বি কিউবের গসাগু হবে ওয়ান।
তারপরে আসে আমাদের সি, এখানে C to the power four comma C square comma C square. তাহলে এর গসাগু, এখানে সি এর সর্ব সর্বনিম্ন ঘাত বা পাওয়ার হচ্ছে দুই, অর্থাৎ সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার হবে আমাদের এই তিনটার গসাগু সি স্কোয়ার। তারপর আসি ডিতে, প্রথমটা আছে D to the power five comma, পরেরটাই আমাদের আছে D to the power four comma, শেষেরটা কিন্তু ডি এর কোনো রাশি নাই, তাহলে আমরা পাবো ওয়ান। কোনো কিছু না থাকলে কি হবে, ওই রাশি না থাকলে ওয়ান নিব আমরা এর গসাগু। তাহলে এখানে একটাতে যেহেতু ডি এর রাশি মিসিং, তাহলে এই D to the power five, D to the power four এবং ওয়ান এর গসাগু হবে আমাদের ওয়ান। সুতরাং নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু is equal to তিনটা গুণ করে দেবো, তাহলে আঠারো, মানে সবগুলো গুণ করে দেবো, আঠারো স্কোয়ার সি স্কোয়ার গুণ করলে আমরা পাবো হচ্ছে এইটিন স্কোয়ার সি স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের তেরো এর আনসার। তারপরে যাব হচ্ছে চোদ্দ নম্বরে। তো চোদ্দতে দেখে আমাদের এখানে সাংখ্যিক মান কি কি আছে, বিশ, পনেরো এবং পঁয়ত্রিশ। তাহলে প্রথমে সাংখ্যিক মানগুলো গসাগু বের করে নিব, তাহলে সমাধান অর্থাৎ আনসার আর কি, সলিউশন যেটাই বলো। তাহলে প্রথমত বিশ, পনেরো এবং হচ্ছে থার্টি ফাইভ এর গসাগু, ঠিক আছে, ইকুয়াল টু আমরা চাইলে এখানে এভাবে করতে পারি, যেমন বিশকে আমরা লিখতে পারি চার পাঁচে বিশ, পাঁচ ইন্টু চার, তাহলে আমরা সেম ভাবে পনেরোকে লিখতে পারি পাঁচ ইন্টু তিন, তিন পাঁচে পনেরো, এবং থার্টি ফাইভকে লিখতে পারি ফাইভ ইন্টু সেভেন। তাহলে আমরা দেখতে সবগুলোতে ফাইভ কমন আছে, তাহলে ফাইভ হবে আমাদের এদের গসাগু। যদি এইভাবে না পারি, ভাঙতে না পারি, তাহলে আমরা হচ্ছে ম্যানুয়ালি করবো, অর্থাৎ আমরা যেহেতু ছোটটা পনেরো, পনেরো দ্বারা বিশকে ভাগ করবো। তো পনেরো দ্বারা বিশকে ভাগ করলে আমরা পাই পনেরো একে পনেরো, বিয়োগ করলে তবে পাঁচ, তো পাঁচ দ্বারা আবার পনেরোকে ভাগ করবো, তাহলে পাঁচ দ্বারা পনেরোকে ভাগ, পনেরোকে ভাগ করলে আমরা পাই তিন পাঁচে পনেরো, তাহলে নিঃশেষে বিভাজ্য। তাহলে এই পনেরো এবং বিশের, তাহলে পনেরো এবং বিশের গসাগু হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ দ্বারা আবার আমরা কি পঁয়ত্রিশকে ভাগ করবো, থার্টি ফাইভ ভাগ ফাইভ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ হয় তো, তো এটাও নিঃশেষে বিভাজ্য, তাহলে পঁয়ত্রিশ, পনেরো এবং বিশের গসাগু হবে আমাদের পাঁচ, ঠিক আছে, তাহলে এদের গসাগু হবে ফাইভ। তারপর আছে আমাদের এক্স, এখানে আছে প্রথমটাই এক্স স্কোয়ার, না এক্স কিউব আছে, সরি এক্স কিউব আছে প্রথমটাই, দুই নম্বরে আছে আমাদের x to the power four এবং তিন নম্বরে আছে আমাদের এক্স স্কোয়ার এর গসাগু। তাহলে এখানে এক্স এর সর্বনিম্ন ঘাত যেহেতু স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার হবে আমাদের গসাগু।
তারপরে আসে আমাদের ওয়াই, প্রথমটা আছে ওয়াই স্কোয়ার, দ্বিতীয়টা আছে ওয়াই কিউব, তৃতীয়টা আছে Y to the power four. এখানে আমাদের ওয়াই এর সর্বনিম্ন ঘাত হচ্ছে ওয়াই স্কোয়ার, মানে টু, অর্থাৎ ওয়াই স্কোয়ার, তাহলে আমরা ওয়াই স্কোয়ার হবে এদের গসাগু। পরে আসে আমাদের তিন নম্বরে আছে এ কিউব কমা, দুই নম্বরটা আছে A to the power four comma, তিন নম্বরটা আছে এ কিউব। তাহলে এখানে এ এর সর্বনিম্ন ঘাত হচ্ছে থ্রি, এ কিউব, তাহলে এ কিউব হবে এখানে আমাদের গসাগু, এ কিউব হবে আমাদের এখানে গসাগু। তারপর হচ্ছে B, B to the power four প্রথমটায়, দুই নম্বর আছে বি কিউব, তিন নম্বর আছে বি স্কোয়ার। তাহলে এখানে বি এর সর্বনিম্ন ঘাত হচ্ছে দুই, তাহলে বি স্কোয়ার হবে আমাদের এখানে গসাগু, অর্থাৎ গসাগু হয় সর্বনিম্ন ঘাতটা। তাহলে এদের গসাগু এগুলো গুণ করে দেবো five X square Y square A cube B square. সুতরাং নির্ণয় গসাগু, গসাগু is equal to five X square Y square A cube B square. এটাই হচ্ছে আমাদের চোদ্দ এর আনসার। তারপরে আসি পনেরো নম্বরে। পনেরো নম্বরে আমাদের সাংখ্যিক মান কি কি আছে? পনেরো, বারো এবং সাতাইশ। তাহলে আনসার পনেরো, বারো, টোয়েন্টি সেভেন, সাতাইশ এর গসাগু is equal to, আমরা এই পনেরোকে লিখতে পারি থ্রি ইন্টু ফাইভ, তিন পাঁচে পনেরো, এই বারোকে লিখতে পারি থ্রি ইন্টু ফোর, তিন চারে বারো, এই টোয়েন্টি সেভেনকে লিখতে পারি থ্রি ইন্টু নাইন, তিন নং সাতাইশ। তাহলে এখানে এই যে থ্রি হচ্ছে সবগুলোতে কমন, তাহলে এদের গসাগু হবে তিন। হ্যাঁ, আর এইভাবে না পারলে ম্যানুয়ালি করে নেবো আমরা, ঠিক আছে? অর্থাৎ আমরা পনেরোকে বারো দ্বারা ভাগ করবো, হ্যাঁ এভাবে আর কি, পনেরোকে বারো দ্বারা ভাগ করব, তাহলে পাবো বারো একে বারো, বিয়োগ করলে তিন হয়, তাহলে আর কিছু নামে না, তাহলে আমরা তিন দ্বারা আবার বারোকে ভাগ করবো, তাহলে তিন চারে বারো, নিঃশেষে বিভাজ্য জিরো, তাহলে এই পনেরো এবং বারোর গসাগু হচ্ছে তিন। সেমভাবে আমরা এখন সাতাশ বাকি আছে, টোয়েন্টি সেভেনকে তিন দ্বারা ভাগ করবো, তাহলে টোয়েন্টি সেভেন ভাগ তিন, তাহলে আমাদের তিন নং সাতাইশ, এটাও নিঃশেষে বিভাজ্য, তাহলে টোয়েন্টি সেভেন বারো এবং পনেরোর গসাগু হচ্ছে তিন। আমরা দুইভাবে বের করতে পারি, এটা কিন্তু আর দেখাবো না, ঠিক আছে? পরের বার থেকে আমরা এইভাবে, অথবা যদি বড় সংখ্যা হয় তাহলে এইভাবে করব। তারপরে আসি আমরা এক, প্রথমটা আছে এক্স স্কোয়ার কমা, দ্বিতীয়টা আছে এক্স কিউব কমা, এখানে হচ্ছে এক্স কিউব, এর গসাগু। তাহলে গসাগু সর্বনিম্ন পাওয়ার যত, তাহলে এক্স এর সর্বনিম্ন পাওয়ার এখানে টু, তাহলে এটা হবে আমাদের গসাগু, এক্স স্কোয়ারটা হবে গসাগু। তারপর আছে y cube comma y square comma y to the power four এর গসাগু। এখানে ওয়াই এর সর্বনিম্ন পাওয়ার হচ্ছে দুই, তাহলে ওয়াই স্কোয়ারটা হবে আমাদের গসাগু। তারপর আছে z, z to the power four comma পরেরটা z cube comma z to the power five. তো এখানে জেড এর সর্বনিম্ন পাওয়ার হচ্ছে তিন, তাহলে জেড কিউব হবে আমাদের গসাগু। তারপর আসি এ, মানে এ কিউব কমা দুই নম্বর হচ্ছে a to the power four comma তিন নম্বর a to the power seven এর গসাগু হবে আমাদের সর্বনিম্ন পাওয়ার যেহেতু তিন, তাহলে এ কিউব হবে আমাদের গসাগু। সুতরাং নির্ণয় গসাগু সবগুলা গুণাকার লিখে দিব, তাহলে three x square y square z cube a cube, three x square y square z cube a cube. তাহলে এটাই হচ্ছে আমাদের পনেরো এর আনসার। এর মাধ্যমে আমরা পার্ট থ্রি শেষ করলাম। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।